বোমাবাজি অথবা খুন খারাপি ছাড়া কি কোনো ইলেকশন আপনারা দেখেছেন? নির্বাচন করতে যাওয়ার পর আমরা নির্বাচন যে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, অবাধ সুষ্ঠুভাবে আমরা নির্বাচনটা পরিচালনা করেছি। এবং আমি কিন্তু শতভাগ খুশি যে আমার যে মেকানিজমটা ছিল, যে টিম ওয়ার্কগুলো যেগুলো ছিল, টিমের মধ্যে ছিলেন জেলার প্রশাসন ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন, ডিসি সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, র্যাব ছিলেন, বিজিবি ছিল, আনসার ছিল, গোয়েন্দা ছিল এবং সকলে ছিল এবং তারা খুব সুন্দরভাবে কাজ করেছে, যেটা আপনারা নিজেও কিন্তু পরিলক্ষিত করেছেন। এখন আপনারা বলেন আমাদের এই ষষ্ঠ উপজেলা নির্বাচনটা কেমন ছিল? আপনাদের দৃষ্টিতে আমাদের নির্বাচনটা কেমন ছিল? মানে হেরে যাওয়া প্রার্থীরাও কিন্তু এমন কিছু তত বলতে পারে নাই, কারণ ভোটটা ছিল ইভিএমে, কোনো প্রকার জাল ভোট দেওয়ার কোনো সুযোগই ছিল না, ম্যানিপুলেট করার কোনো সুযোগই ছিল না। অতীতে কিন্তু কখনো দেখা যায় নাই যে ইলেকশনের পরে আবার ইলেকশনের টাইমের যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো আলোচনা সমালোচনার মাধ্যমে কারেক্টেড হওয়া এবং ভবিষ্যতের জন্য কোনো একটা রিকমেন্ডেশন দেওয়া, এই সুযোগটা কিন্তু আগে দেখা যায় নাই, কিন্তু যেটা আমরা এই কমিশন উদ্যোগ নিয়েছি, প্রধান নির্বাচন কমিশনার এবং আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছি যে এরকমভাবে আমরা পোস্ট ইলেকশন ডিব্রিফিংটা করব।